আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই ভাবেন জাপানে আসলেই হয়তো অনেক বেশি ইনকামের সুযোগ আছে। আবার অনেকেই এটা ভাবেন যে জাপানের লাইফস্টাইলও হয়তো অনেক ভালো। সত্যি কথা বলতে আপনারা যেটা ভাবেন সেটা সঠিক। কারণ আমি জাপানে আসার পরে আমি যেটা দেখতে পাচ্ছি তা হলো জাপানে আসলেই অনেক বেশি ইনকামের সুযোগ আছে। আবার আপনি যদি কম্পেয়ার করেন ইউরোপ আমেরিকার সাথে জাপানকে কম্পেয়ার করেন, সেক্ষেত্রে আমি বলবো ইউরোপ আমেরিকার চেয়েও জাপানের লাইফস্টাইল কোনো অংশে কম না। সুতরাং জাপানে আপনারা অবশ্যই আসতে পারেন। তবে জাপানে ভালো লাইফস্টাইল যদি আপনি চান বা যদি বেশি ইনকাম করতে চান, আপনার দুইটা রিকোয়ারমেন্ট আছে জাপানে। সেটা হচ্ছে একটা হচ্ছে জাপানি ভাষা জানতে হবে, আরেকটা হচ্ছে জাপানের যে কোনো একটা স্কুল অথবা ইউনিভার্সিটি থেকে আপনাকে একটা ভালো ডিগ্রি নিতে হবে। তো জাপানের ভাষার ব্যাপারে একটু বলি। জাপানে হচ্ছে জাপানিজ ল্যাঙ্গুয়েজের লেভেলটা হচ্ছে N5 থেকে শুরু করে N1 পর্যন্ত। সো N5 হলো আপনার বেসিক লেভেল আর N1 হচ্ছে প্রো লেভেল। সো আপনাকে জাপানে যদি খুব ভালো চাকরি পেতে হয়, আপনাকে অবশ্যই N2 থেকে N1 level পর্যন্ত ভাষা জানতে হবে। N3 পর্যন্ত জানলেও মোটামুটি চাকরি পাবেন, মোটামুটি ভালো চাকরি পাবেন। কিন্তু N2 থেকে আপনি যদি N1 level পর্যন্ত ভাষা জানতে পারেন, আমি বলবো সবচেয়ে ভালো। এমনকি আপনি যদি N1 level পর্যন্ত ভাষা জানেন, জাপানের যে কোনো ইন্টারভিউতে আপনার কোনো ইন্টারভিউ হবে না, যে কোনো চাকরি ইন্টারভিউ ছাড়া আপনি যে কোনো চাকরিতে জয়েন করতে পারবেন। আর জাপানের যে আপনার এডুকেশন যেটা বললাম যে একটা জাপানিজ ইউনিভার্সিটি অথবা স্কুল থেকে একটা সার্টিফিকেট নিতে হয়, সেটা হলো ভাষা শেখার পরে আপনি যে কোনো একটা হচ্ছে স্কুলে অথবা ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে আপনি হয় গ্র্যাজুয়েশন করে ফেলবেন অথবা আপনি যে কোনো একটা ট্রেড কোর্স করবেন, যেটা বাংলাদেশ থেকে আপনি যখন আসবেন, বাংলাদেশে ধরেন আপনি যদি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ের উপরে গ্র্যাজুয়েশন করেন অথবা আপনি যে সাবজেক্টেই বাংলাদেশে ছিলেন, ভালো হয় ওই সাবজেক্ট রিলেটেড একটা ট্রেড কোর্স যদি আপনি জাপানে করেন, সেক্ষেত্রে অনেক ভালো চাকরির অপরচুনিটি আছে। ঠিক আছে? সো এই দুইটা জিনিস, একটা হচ্ছে জাপানিজ ভাষা, আর একটা হচ্ছে জাপানের যে কোনো একটা ইউনিভার্সিটি থেকে অথবা যে কোনো একটা স্কুল থেকে একটা ছোট অথবা বড় একটা কোর্স করবেন। সবচেয়ে ভালো যদি হয় এটাই হয় যে যদি জাপানিজ ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন করা যায়। এই দুইটা জিনিস যদি আপনি অর্জন করতে পারেন, আমি বলবো জাপান অনেক ভালো। জাপানে অনেক বেশি ইনকামের সুযোগ আছে, আপনি যে কোনো সেক্টরে জাপানে অনেক ভালো করতে পারবেন। কিন্তু যদি আপনি ভাষা না জানেন, জাপান বেশ কঠিন জায়গা, জাপানে আসলে সার্ভাইভ করাটা অনেক কঠিন। সো এই জন্য বলবো ভাষা শেখেন। বাংলাদেশ থেকে অন্তত আপনি মোটামুটি N5 বা N4 পর্যন্ত শিখে জাপানে আসেন। জাপানে এসে আবার ভাষা শেখেন। মানে ভাষা শেখার কোনো বিকল্প নাই জাপানে। এই আর জাপানের লাইফস্টাইল আমি বলবো অনেক ভালো। আপনি এদেশে কোনো মানে খুব শৃঙ্খল দেশ, নিয়মকানুন অনেক ভালো। আমি মনে করি জাপানে একটা মানুষের জীবনে যত ধরনের বেসিক নিডগুলো আছে সবই জাপানে আছে। আপনি শহরে থাকেন, গ্রামে থাকেন, সব জায়গাতে আপনি সব ধরনের সুযোগ সুবিধা আপনি পাবেন। আর আপনি হ্যাঁ, ইউরোপ আমেরিকা অনেক ভালো, ঠিক আছে, কিন্তু জাপানে আপনি যদি শান্তি চান, যে আপনি একটা ভালো লাইফ চান, সুন্দর জীবন চান, জাপানের কোনো বিকল্প নাই। আমি জাপানে এসে এগুলো দেখে তারপর বলতেছি, নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি। সো এই হচ্ছে ব্যাপার। জাপানে আসেন আপনারা বাংলাদেশ থেকে, আমি বলবো যে সবাই আসেন, অবশ্যই ভাষাটা শিখে আসেন। আর জাপানে এসে জাপানিজ স্কুলে ভর্তি হন অথবা আপনি ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশনটা করেন। Thank you so much. আমার এই ভিডিওটা যারা দেখলেন, আমাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, কারণ হচ্ছে পরবর্তী ভিডিওগুলো হচ্ছে আপনি পেয়ে যাবেন আর কি, যদি সাবস্ক্রাইবটা করেন। আর আমি চেষ্টা করব প্রতি সপ্তাহে অন্তত কোনো না কোনো বিষয় নিয়ে আপনাদেরকে একটা ভিডিও করে আপলোড করার চেষ্টা করব ইউটিউবে। Thank you so much. আসসালামু আলাইকুম।